ওই নিতে পারে, আপনাদিকে দেখাবো একটু। দাদা একটু উঠে তো, এই উঠে তো, উঠে তো ভাই, লাচ করো, লাচ, এখানে লাচ হবে, লাচ, এখানে লাচ হবে। ঠিক আছে বন্ধুরা, এটা কিছুই হবে না একবারে।
দাদা কি অফার অফার করছেন, কি দাম আছে?
আরে দাদা অফার বলতে একবার ফাটাফাটি অফার দেওয়া হচ্ছে,
ফাটাফাটি অফার বলতে কি দাম আছে বলুন, কি দাম এটা?
মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম আছে, আপনারা পাচ্ছেন খাটটা।
পঞ্চাশ হাজার টাকা বেশি যাচ্ছে না? পঞ্চাশ হাজার টাকা
আরে বেশি কি বলছেন আপনি, পঞ্চাশ হাজার টাকা বেশি হচ্ছে। খাটটা আলবিন করা আছে, পুরো আকাশমণি কাঠ আছে, হাইড্রোলিক করা আছে, এত বেশি বলছেন আপনি।
দামটা একটু দেখে করুন।
আটচল্লিশ হাজার টাকা দিবেন আপনি।
আটচল্লিশ হাজার টাকা
এখনো দেখেন বলবেন গোদরেজের হাইড্রোলিক আছে, হ্যাঁ পুরো আকাশমণি কাঠ আছে, পুরোটা আকাশমণি কাঠ আছে বন্ধুরা।
গোদরেজ হাইড্রোলিক দিয়ে আছে। আর একটু দেখে করুন,
আর এই যে লক আছে, এই যে চাবি দিয়ে আছে। এখনো বলবে আটত্রিশ হাজার টাকা দিচ্ছে, তবু বলছেন কমাতে বলছেন।
চাবি দিয়ে আছে।
এই যে চাবি দিয়ে আছে, ওই যে
আটচল্লিশ হাজার টাকা দামটা বেশি হয়ে যাচ্ছে, আর একটু দেখা করুন, কমান আর একটু অফার।
ছেচল্লিশ হাজার টাকা দিবে বন্ধুরা, ছেচল্লিশ হাজার টাকা দাদা, ছেচল্লিশ হাজার টাকা দিবেন খাটটা।
আরে আপনার ভিউদের লেগে একটু কমান, আর একটু দেখে করুন, আপনার ভিউরা দেখছে কি পাচ্ছেন পরে দেবো, আগে দামটা করুন।
আরে খাটটা লেগে কি কি পাচ্ছেন দেখছেন কি? আরে কি কি পাচ্ছেন দেখবে না? হ্যাঁ তোমরা কি দেখতে এসে খাটটার মধ্যে যে ছেচল্লিশ হাজার টাকা দাম পাচ্ছি, খাটটার মধ্যে কি থাকছে সেটা দেখুন আগে।
কি থাকছে?
একটা টেবিল থাকছে ডয়ার দিয়া, একটা টেবিল পাচ্ছেন ডয়ার দিয়া, একটা মিক্সেস পাচ্ছেন, এই যে একটা মিক্সেস পাচ্ছেন ছেচল্লিশ হাজার টাকা, একটা বসবল পিড়ে পাচ্ছেন, একটা ঘড়ি পাচ্ছেন।
হুম, আর হ্যাঁ, আর একটু অফার দিন, আর একটু অফার দিন, আর একটু অফার দিন, হ্যাঁ আর একটু অফার দিন।
হ্যাঁ আরো অফার, আরো অফার, আপনি চুয়াল্লিশ হাজার টাকা দিবেন।
হ্যাঁ চুয়াল্লিশ, আপনার ফটো দেওয়ার লেগে আর একটু কমান, দেখে করুন।
আরে আলবিন করা আছে খাটে, দেখতে পাচ্ছেন পুরো আলবিন করা আছে, এখনো অফার বলছেন?
আলবিনো করা আছে, সেটা তো দেখতে পাচ্ছি যে আলবিনো করা আছে।
যা লাস্ট বলে দিচ্ছি খাটটা বিয়াল্লিশ হাজার নশো টাকায় দিবে খাটটা, পুরো কমপ্লিট একবারে।
বিয়াল্লিশ হাজার নশো টাকা দিবেন তো?
পাঁচটা জিনিস পাচ্ছেন তুমি, একটা হাইড্রোলিক, একটা বস খাট পাচ্ছেন হাইড্রোলিক, আকাশমণি আলবিন করা একবারে, ওয়াটার গ্রুপ পালিশ করা, এখনো পালিশ ফিনিশ হয়নি।
কি কি থাকছে, কি থাকছে? হ্যাঁ হুম হুম, আর
একটা টেবিল পাচ্ছেন, একটা মিক্সেস পাচ্ছেন, ঠিক আছে, একটা বসবর পিড়ে পাচ্ছেন, একটা দিয়াল ঘড়ি পাচ্ছেন আপনি বিয়াল্লিশ হাজার নশো টাকায়। আর কি অফার দেবো আপনাদিকে?
বিয়াল্লিশ হাজার নশো টাকা দিবেন তো?
বিয়াল্লিশ হাজার নশো টাকায় দেবো, একবারে পাক্কা, একবারে পাক্কা কথা,
একদম বিয়াল্লিশ হাজার নশো টাকা। কিন্তু গন্ডগোল যেমন হয়, আরো তিনটে অর্ডার দেবো।
একবারে পাক্কা বিয়াল্লিশ হাজার নশো টাকায়।
টাকা দাও তো, টাকা দাও।
আর টাকা দাও, বিয়াল্লিশ হাজার নশো টাকায় দেবো।
বায়না দিন, বায়না দিন।
মাইনেটা দিলাম বিয়াল্লিশ হাজার নশো টাকা, আরো তিনটা খাট তুলবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার বায়না দেওয়া হলো।
হ্যাঁ
হ্যাঁ, পাঁচ হাজার টাকা মাইনে হলো
বিয়াল্লিশ হাজার নশো টাকায় তুমি পুরো কমপ্লিট মাল নিয়ে যাবে।
একদম। আরো তিন, আরো তিনটে,
মালটা এগুলো এখন পালিশ হয়নি, এগুলোও পালিশ হবে,
এগুলো
ঠিক আছে,
এটাও হ্যাঁ এটাও পালিশ হবে, এটাও পালিশ হবে, এরকম খাটের কালারই হবে, পুরো আকাশমণি কাঠের করা আছে
পালিশ হবে তো? ঠিক আছে।
আরো তিনটে অর্ডার দিয়ে হবে বাস।
একবারে পুরো। ঠিক আছে বন্ধুরা, আমরা পুরো টোটাল আজকে অফার, ধামাকা অফার রেখেছি বন্ধুরা। ইসলামী নিউ ফার্নিচারের দামে কম নামে ভালো, ইসলামী নিউ ফার্নিচার থেকে আপনাদেরকে অনেক ভালোবাসা। পুরো কমপ্লিট মাল নিল আমার দাদু, এই যে আমার দাদু নিল, পুরো খাট কমপ্লিট, মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায় পুরো খাট পেয়ে যাচ্ছেন আপনারা। পুরো সেট, একটা বস খাট পাচ্ছেন, একটা টেবিল পাচ্ছেন ডয়ার দিয়া, একটা মিক্সার পাচ্ছেন, একটা বসবো স্প্রে পাচ্ছেন, পুরো মাল কমপ্লিট বিয়াল্লিশ হাজার নশো।